এই গল্প এমন এক স্নাইপারের যে চোখে কাপড় বেঁধেও কয়েক কিলোমিটার দূরের টার্গেটকেও শুট করতে পারে। কিন্তু এই sniper প্রথমে এক সাধারণ স্কুল টিচার ছিল। সে যুদ্ধ আর হাতিয়ার খুবই ঘৃণা করত, কিন্তু একদিন তার জীবনে এমন কিছু ঘটে যায় যা তাকে এক ভদ্র টিচার থেকে এক ভয়ানক স্নাইপারে পরিণত করে। গল্প শুরু হয় ইউক্রেনের এক ছোট্ট গ্রাম থেকে, যেখানে আমরা একটি ঘর দেখতে পাই। আর এই ঘরে এক কপল থাকে যারা হাসি খুশি তাদের জীবন কাটাচ্ছিল। ঘরে থাকা লোকটির নাম নিকোলা আর তার স্ত্রীর নাম নাস্টিয়া। নাস্টিয়া একজন ড্রয়িং আর্টিস্ট, সে কাঠ দিয়ে ছোট ছোট পুতুল বানায়। আর নিকোলা একজন স্কুল টিচার, সে পাশের একটি স্কুলে ম্যাথ পড়ায়। সে খুব ভালো শিক্ষক, তাই সব বাচ্চাই তাকে খুব পছন্দ করতো একজন ছাড়া, আর সে হচ্ছে ইভান। ইভান খুবই বেয়াদব ছেলে, সে প্রতিদিন নিকোলাকে বিরক্ত করত। ইভানের পরিবার ধনী ছিল আর নিকোলা ছিল একেবারেই গরিব, তাই নিকোলার চেহারা আর কাপড় নিয়ে খুবই মজা করত। ইভানের প্ল্যান ছিল নিকোলা তার বেয়াদবিতে বিরক্ত হয়ে তাকে মারুক, যাতে সে অভিযোগ করে নিকোলাকে স্কুল থেকে বের করে দিতে পারে। কিন্তু নিকোলা ছিল খুবই শান্ত স্বভাবের, ইভানের কথায় তার কোনো প্রভাব পড়তো না। সে তার জীবন নিয়ে খুবই ভালো ছিল। নিকোলার ঘরে কোনো ইলেকট্রনিক জিনিস যেমন রেডিও, টিভি না থাকায় সে বাইরের দুনিয়ার কোনো খবর জানতে পারতো না। একদিন স্কুলের টিভিতে দেখে রাশিয়া ইউক্রেনের উপর হামলা করেছে, এতে অনেক সৈন্য মারা গেছে, এমনকি রাশিয়ার সৈনিকরা ইউক্রেনের অনেক জায়গা দখল করে নিয়েছে। সন্ধ্যায় বাড়ি ফিরে জানতে পারে তার স্ত্রী প্রেগনেন্ট। এই খবর শুনে সে ভীষণ খুশি হয়, কারণ সে বাবা হতে চলেছে। দুজন মিলে খুশিটাকে সেলিব্রেট করে। সকালে স্ত্রীকে বাই বলে সাইকেল নিয়ে স্কুলের দিকে রওনা হয়। রাস্তায় দুজন আর্মিকে দেখে যারা সিগারেট জ্বালিয়ে অন্যরকম পোশাকে দাঁড়িয়েছিল, আর এই পোশাক ইউক্রেন আর্মিদের ছিল না। নিকোলার একটু অদ্ভুত লাগলেও সে ভাবে হয়তো সরকার আর্মিদের ইউনিফর্ম পাল্টে দিয়েছে, এজন্য বেশি গুরুত্ব না দিয়ে স্কুলে চলে আসে। স্কুলে এসে দেখে পুরো স্কুল ফাঁকা, একটা বাচ্চাও আসেনি। সে চিন্তায় পড়ে যায়। আর স্কুলের টিভিতে দেখে রাশিয়ার সৈনিকরা ইউক্রেন দখল করার জন্য দেশের মধ্যে ঢুকে পড়েছে। এবার বুঝতে পারে রাস্তায় যে আর্মিদের দেখেছিল তারা আসলে রাশিয়ার সৈনিক ছিল। এটা ভেবে তার স্ত্রীর জন্য চিন্তা হয়, কারণ সে বাড়িতে একা ছিল। নিকোলা তাড়াতাড়ি সাইকেল চালিয়ে বাড়ির দিকে আসে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। বাড়ি এসে দেখে সেই দুজন রাশিয়ান আর্মি তার স্ত্রীকে মারধর করছে। নিকোলা তার স্ত্রীকে বাঁচাতে আসলে তাকেও ভীষণভাবে পেটানো হয়। নিকোলা আর্মিদের অনুরোধ করে, আমার স্ত্রীকে মেরো না, সে প্রেগনেন্ট। কিন্তু আর্মিরা কোনো কথাই শোনে না। কিছুক্ষণ পর একজন আর্মি বাড়ি তল্লাশি করে ভালো কিছু না পাওয়ায় ক্ষিপ্ত হয়ে ঘরে আগুন লাগিয়ে দেয়। নিজের ঘরকে জ্বলতে দেখে নাস্টিয়া রেগে লাল হয়ে যায় আর একটা পাথর ছুঁড়ে মারে রাশিয়ান আর্মির দিকে। এতে তারা গুলি চালায় আর মুহূর্তেই নাস্টিয়া মারা যায়। স্ত্রীকে চোখের সামনে মরতে দেখে নিকোলার পায়ের তলার মাটি সরে যায়। স্ত্রীকে বুকে নিয়ে হাহাকার করে কাঁদতে থাকে। আর এভাবে কয়েক ঘন্টা যাওয়ার পর দুজন ইউক্রেনের সৈনিক আসে। তারা নিকোলার স্ত্রীর জন্য শোক প্রকাশ করে আর নিকোলাকে সান্ত্বনা দেয়। সৈনিকদের সাহায্যে নিকোলা তার স্ত্রীকে কবর দেয় আর সে একেবারে একা হয়ে যায়। রাশিয়ান আর্মি শুধু তার স্ত্রীকেই মারেনি, তার বাচ্চা এমনকি তার ঘরটাকেও জ্বালিয়ে দিয়েছে। আর এখন সে প্রতিশোধের আগুনে জ্বলছে। বিশেষ করে সেই রাশিয়ান আর্মিকে মারতেই হবে যে তার স্ত্রীকে গুলি করেছে। প্রতিশোধ নেওয়ার জন্য ইউক্রেন আর্মিতে যোগ দিতে চায়, কিন্তু সৈনিকরা প্রথমে রাজি হয় না। কিন্তু নিকোলার অনুরোধের পর তাকে নিয়ে সামরিক ঘাঁটিতে যায়। যাওয়ার আগে নিকোলা তার স্ত্রীর বানানো একটি পুতুল নিয়ে যায়, যেটি নাস্টিয়া তার রক্ষার জন্য বানিয়েছিল। সেনা ক্যাম্পে যাওয়ার পর কমান্ডার নিকোলাকে দেখে ওই সৈনিকদের উপর রেগে যায়, কারণ তার ধারণা নিকোলা হয়তো কোনো গুপ্তচর। নিকোলা সবকিছু খুলে বলে কিভাবে রাশিয়ান আর্মি তার স্ত্রীকে হত্যা করেছে আর তার ঘর জ্বালিয়ে দিয়েছে।
এখন তার লক্ষ্য একটাই, রাশিয়ান আর্মিদের মেরে নিজের দেশকে রক্ষা করা। এই কথা শুনে কমান্ডার নিকোলাকে ইউক্রেন আর্মিতে ভর্তি করার জন্য রাজি হয়। আর পরের দিন থেকেই ট্রেনিং শুরু হয়। যেহেতু নিকোলা একজন সাধারণ মানুষ ছিল, তাই ট্রেনিং করতে খুবই কষ্ট হচ্ছিল। সে সারা জীবন শুধু গণিত পড়িয়েছে, বন্দুকের বিষয়ে কিছুই জানে না। সব সৈনিক বন্দুক অ্যাসেম্বল করছিল, ওদের তুলনায় নিকোলা খুবই স্লো ছিল আর সবার শেষে বন্দুক অ্যাসেম্বল করে। এটা দেখে কমান্ডার ভাবে নিকোলা হয়তো কোনোদিন ভালো সৈনিক হতে পারবে না। কিন্তু নিকোলা হাল ছাড়ে না, সে তার ট্রেনিং এর উপর ফোকাস করে। একদিন ট্রেনিং এর সময় নিকোলা কমান্ডারকে বলে, আমাকে নাম ধরে না ডেকে কোড নেম রেভেন নামে ডাকবেন। এটা শুনে সবাই হাসে আর কমান্ডার বলে, কোড নেম এমনি এমনি পাওয়া যায় না, এটা পেতে হলে দেশের জন্য বড় কৃতিত্ব অর্জন করতে হয়। নিকোলা আরো বেশি পরিশ্রম করতে থাকে। যখন রাতে সবাই ঘুমিয়ে যায়, নিকোলা তখনও কিছু না কিছু শেখার চেষ্টা করে। একদিন কমান্ডার সব সৈনিকদের বলে, আমাদের কাছে স্নাইপারের সংখ্যা কম, তাই কিছু সৈনিকদের sniper ট্রেনিং দেওয়া হবে যেন আমরা রাশিয়ানদের মোকাবেলা করতে পারি। তোমাদের মধ্যে কে কে sniper হতে চাও? এটা শুনে কিছু লোক দাঁড়িয়ে যায়, যার মধ্যে নিকোলাও ছিল। নিকোলাকে দেখে সবাই হাসাহাসি করে। কমান্ডার বলে, তুমি এখনো sniper হওয়ার যোগ্য নও, কারণ তুমি তো ভালোভাবে বন্দুক অ্যাসেম্বল আর ডিঅ্যাসেম্বলই করতে পারো না, sniper হওয়া তো অনেক দূরের কথা। নিকোলা বলে, আমি অনেক ভালো sniper হতে পারি, নিজেকে প্রমাণ করার একটা সুযোগ দিন। কমান্ডার একটা বন্দুক দিয়ে বলে, বিশ সেকেন্ড এটা খুলে আবার লাগাতে হবে। নিজেকে প্রমাণ করতে নিকোলা চোখ বেঁধে ফটাফট বন্দুক খুলে আবার জোড়া লাগিয়ে দেয়। আর এটা করতে ওর মাত্র আঠারো সেকেন্ড সময় লাগে। সবাই অবাক হয়ে যায়, আর যারা হাসাহাসি করছিল তারা এখন নিকোলার জন্য তালি বাজাতে থাকে। কমান্ডার ইমপ্রেস হয়ে যায় আর নিকোলাকে যোগ্যতার বলে sniper ট্রেনিং এ পাঠিয়ে দেয়। ট্রেনিং এর জন্য নিকোলাকে পুরনো মডেলের বন্দুক দেওয়া হয়, যেখানে বাকিদের আধুনিক অস্ত্র দেওয়া হচ্ছিল। একটা জিনিস বুঝলাম না, এই বেচারাকে সব জায়গায় এত অবহেলা করা হয় কেন? যাই হোক, নিকোলাও নতুন মডেলের বন্দুক চায়, কিন্তু ওখানকার অফিসার বলে আগে নিজেকে প্রমাণ করো। ট্রেনিং এর সময় অফিসার বলে, এক sniper যে কোনো ভয়াবহ সিচুয়েশনে পড়ুক না কেন, সে তার জায়গা ছেড়ে এক চুলো নড়ে না আর নিজের টার্গেটের উপর নিশানা ধরে রাখে। এর প্র্যাকটিসের জন্য সিনিয়র সবার কাছেই গুলি চালায়, আর যে ভয় পেয়ে যায় তাকে এই ট্রেনিং থেকে বের করে দেওয়া হয়। আর যখন নিকোলার কাছে গুলি করে, ও ভয় না পেয়ে নিজের টার্গেটের উপর ফোকাস করে। এভাবে নিকোলা এই রাউন্ডে পাশ করে। পরের রাউন্ডে স্নাইপারদের ওদের টার্গেট শুধু একবার দেখানো হবে আর তারপর আন্দাজ করে টার্গেটে হিট করতে হবে। ওদের মধ্যে কিছু sniper টার্গেটে হিট করে, কিন্তু নিকোলার নিশানা সামান্য মিস হয় আর ফেল করে। এর কারণ নিকোলার পুরনো বন্দুক। সবাই বুঝতে পারে ওকেও যদি নতুন বন্দুক দেওয়া হতো তাহলে ও পাশ করতো। পরের রাউন্ড আরো কঠিন ছিল। অন্ধকারে ফ্লেয়ারের আলোতে টার্গেটে হিট করতে হবে। সিনিয়র ফ্লেয়ার ছাড়ে আর সবাই নিশানা লাগায়, কিন্তু কারো নিশানায় টার্গেটে হিট করে না। নিকোলা ছাড়া সবাই গুলি চালায়, কারণ নিকোলা বুঝতে পারে ফ্লেয়ারের আলোতে গুলি টার্গেটে লাগাতে পারবে না। এই জন্য সিনিয়র যখন ফ্লেয়ার সরে তখন গুলি না চালিয়ে ফ্লেয়ারের আলোতে টার্গেট ফিক্স করে আর নিজের গাণিতিক হিসাবের উপর মাথা খাটিয়ে একটা পারফেক্ট শট দেয়। সবাই হতবাক হয়ে যায়, কারণ আজ পর্যন্ত কেউই এই পরীক্ষায় পাশ করতে পারেনি, যেটা নিকোলা করে দেখিয়েছে। এতে সিনিয়র ইমপ্রেস হয়ে যায় আর নিকোলার পছন্দের কোড নেম রেভেন নাম দিয়ে দেয়। এভাবেই দিন যায় আর নিকোলা জান প্রাণ দিয়ে ট্রেনিং করতে থাকে। ফাইনালি ওদের পরীক্ষার রেজাল্ট আসে আর কর্নেল নিকোলাকে স্যালুট দিয়ে বলে, তুমি পাশ করেছো।
কিছুদিন পর কর্নেল নিকোলাকে একটা মিশনে পাঠিয়ে দেয়, যেখানে কিছু রাশিয়ান আর্মি একটা চেকপোস্ট দখল করে নিয়েছে। আর এখান থেকেই আসল কাহিনী শুরু। নিকোলার টিম ওখানে গিয়ে যার যার পজিশন নিয়ে নেয়। রাশিয়ান আর্মিদের মারতে যাবে, ঠিক এমন সময় একটি গাড়ি আসে। কর্নেল শুট করতে নিষেধ করে। রাশিয়ান আর্মিরা ওদের পাসপোর্ট চেক করে, এমনকি ভালো করে গাড়িও তল্লাশি করে। সবকিছু ঠিকঠাক থাকাতে ওদের যাওয়ার পারমিশন দেয়, কিন্তু পাসপোর্ট রেখে দেয়। ওরা পাসপোর্ট ফেরত চাইলে সৈনিকরা ওদের মারধর করে। এটা দেখে কর্নেল নিজের সৈনিকদের ফায়ার করতে বলে, আর এক ঝটকায় সব sniper রাশিয়ান আর্মিদের খুলি উড়িয়ে দেয় আর প্রথম মিশন কমপ্লিট করে। মিশন শেষে মিলিটারি বেজে ফেরত এসে নিকোলা দেখে ওদের অনেক সাথী এখানে নেই। নিকোলা চিন্তা করে ওরা গেল কোথায়। পরে জানতে পারে বাকি সাথীদের একটি মিশনে পাঠানো হয়েছে। পরের দিন খবর আসে যে মিশনে নিকোলার বন্ধুরা গিয়েছিল ওখানে নিকোলার অনেক বন্ধু শহীদ হয়েছে, আর ওদের সবাইকে এক রাশিয়ান sniper মেরেছে। আর ওই স্নাইপারের নাম সিরি, যে রাশিয়ার সবচেয়ে ভালো স্নাইপারদের মধ্যে একজন। কিছুদিন পর নিকোলা তার সাথীদের নিয়ে অন্য একটি মিশনে যায়। লোকেশনে পৌঁছে মাইন বিছিয়ে দিয়ে পজিশন নিয়ে বসে থাকে। কিছুক্ষণ পর রাশিয়ান আর্মিদের একটি দল এখানে আসে, আর এই দলে ইভানও ছিল, যে স্কুলে নিকোলাকে খুব বিরক্ত করত, যে এখন রাশিয়ান আর্মিতে যোগ দিয়েছে। কর্নেল শুট করতে বলে, এতে নিকোলা একটু ঘাবড়ে যায়, কারণ সে তার কোনো ছাত্রকে মারতে চাইছিল না। কিন্তু নিকোলা তার আবেগকে সাইডে রেখে ল্যান্ডমাইনে ফায়ার করে, আর সেখানে ভয়াবহ বিস্ফোরণ হয়। এতে ইভান সহ রাশিয়ান আর্মিরা মরে যায়। সবকিছু নিয়ন্ত্রণে আসার পর কর্নেল নিকোলাকে জিজ্ঞেস করে তোমার কি হয়েছিল। নিকোলা বলে, রাশিয়ান সেনাদের মধ্যে আমার এক স্টুডেন্টও ছিল, আমি তাকে মারতে চাইনি। কর্নেল নিকোলাকে বুঝিয়ে বলে, ইভানের মৃত্যুর জন্য তোমার দুঃখ পাওয়া উচিত নয়, কারণ সে এখন তোমার ছাত্র নয় বরং শত্রু ছিল। আর ইভান নিজের ইচ্ছায় রাশিয়ান আর্মিতে যোগ দিয়েছিল, যে কারণে খারাপ লাগার কোনো কারণ নেই। মিশন শেষ করে ক্যাম্পে ফিরে আসে। কর্নেল নিকোলার উপর খুবই ভরসা করতো, আর বেশিরভাগ সময় ওরা দুজন একসাথেই থাকতো। কর্নেল নিকোলাকে পরিবারের ছবি দেখে বলে, আমার বাচ্চারা এখনো জানে না যে আমি একজন সৈনিক, ওরা জানে আমি ব্যবসা করি, আর আমার স্ত্রীও কখনো ওদের সত্যিটা বলেনি। আর নিকোলাও তার পরিবারের কথা বলে যে রাশিয়ান আর্মিরা কত নির্মমভাবে তার স্ত্রীকে হত্যা করেছে। সকালে ওরা সবাই একটি মিশনে যায়, আর এই মিশন অনেক গুরুত্বপূর্ণ ছিল, কারণ ওরা খবর পায় রাশিয়ান সেনাদের একটি দল এই রাস্তা দিয়ে যাবে। নিকোলা আর কর্নেল তাড়াতাড়ি ওখানে গিয়ে পজিশন নিয়ে বসে পড়ে। কিছুক্ষণ পর দুজন রাশিয়ান সেনাকে দেখতে পায়, যারা তাদের বাকি দল আসার অপেক্ষা করছিল। নিকোলা বুঝতে পারে এদের মধ্যে একজন সেই আর্মি যে তার স্ত্রীকে গুলি করেছিল। নিকোলা বলে,
কিরপুলা তরে আমি খুঁজে বেড়াইতাছি।
নিকোলা গুলি করার পারমিশন চায়, কিন্তু কর্নেল এমনটা করার জন্য নিষেধ করে। নিকোলা রাগে লাল হয়ে যায়, কারণ সামনে থাকা লোকটাই তার স্ত্রীর খুনি, আর সে আর্মিতে জয়েন করেছে শুধুমাত্র এই লোকটাকেই মারার জন্য। নিকোলা আবেগ ধরে রাখতে পারে না, আর সে গুলি চালিয়ে দেয়। গুলি লাগতেই সৈনিকটা মুহূর্তেই মরে যায়, আর এতে রাশিয়ান সেনারা ওদের লোকেশন জেনে যায়। কর্নেল নিকোলাকে বলে, তুমি এটা কি করলে? কিন্তু আরো খারাপ ব্যাপার হলো, রাশিয়ার সবচেয়ে ভয়ানক sniper সিরি, সেও এখানে পজিশন নিয়ে বসেছিল, আর সিরিও নিকোলাদের পজিশন জেনে যায়। কর্নেল বুঝতে পারে সিরি হয়তো আশেপাশেই আছে, তাই সিরির লোকেশন খুঁজতে শুরু করে। কিন্তু ওই স্নাইপারের লোকেশন জানার আগেই সিরি শুট করে আর কর্নেল সেখানেই মারা যায়। নিকোলা বুঝতে পারে সে কত বড় ভুল করেছে, তার ভুলের জন্য কর্নেলের জীবন গেল।
এদিকে রাশিয়ান আর্মিরা নিকোলার উপর ভয়ানক হামলা করে। পরিস্থিতি খারাপ দেখে নিকোলা পিছু হটার সিদ্ধান্ত নেয় আর তাড়াতাড়ি এই এলাকা থেকে বের হয়ে সোজা ক্যাম্পে চলে আসে। নিকোলা কর্নেলের মৃত্যুতে খুবই দুঃখ পায় আর এর জন্য নিজেকেই দায়ী করে। নিকোলা শপথ করে সিরিকে নিজের হাতে মেরে কর্নেলের মৃত্যুর বদলা নেবে। তখনই নিকোলা দুজন রাশিয়ান স্নাইপারের খবর জানতে পারে। নিকোলা তাড়াতাড়ি ওখানে গিয়ে পজিশন নিয়ে বসে পড়ে আর দ্রুত একটা স্নাইপারকে মেরে ফেলে। ওই স্নাইপারকে মারার সময় সুযোগ পেয়ে অন্য sniper নিকোলার হাতে গুলি করে, কিন্তু সে হার না মেনে কোনোভাবে দ্বিতীয় স্নাইপারকেও মেরে ফেলে। যেহেতু সে মারাত্মক আহত হয়েছে, তাই একটু বিশ্রামের জন্য সেনাদের সিক্রেট বেজে যায়। আর তখন আর্মির মেজর ফোন করে বলে ওই রাশিয়ান স্নাইপারের খোঁজ পাওয়া গেছে যে কর্নেলকে মেরেছিল। নিকোলা তাড়াতাড়ি ক্যাম্পে ফেরত আসে। এখানে মেজর সেনাদের ওই sniper সম্পর্কে জানায় যে এই স্নাইপারের নাম সিরি, সে রাশিয়ার সবচেয়ে ভালো sniper আর তার নিশানা আজ পর্যন্ত ভুল হয়নি। সিরি ইউক্রেনের সবচেয়ে দক্ষ ছয়জন স্নাইপারকে মেরে ফেলেছে আর তাই তাকে সহজভাবে নেওয়া ঠিক হবে না। মেজর বলে সিরি প্রথমে ইউক্রেনের সেনাদের মারে আর তারপর ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে যেন তা দেখে ইউক্রেন সেনাদের মনোবল হারিয়ে যায়। মেজর আরো বলে সিরি এমন একজন sniper যে সাধারণত তার অবস্থান পরিবর্তন করে না আর একটি বিশেষ লোকেশনে বসে তার শত্রুদের শিকার করে। এখন ওরা একটি প্ল্যান বানায় যে সিরির অবস্থানে দুইটা টিম নিয়ে যাবে। প্ল্যান অনুযায়ী প্রথম টিম রাশিয়ান সেনাদের সামনে থেকে আক্রমণ করবে। যখন রাশিয়ান সেনারা এই আক্রমণে ব্যস্ত হয়ে পড়বে তখন দ্বিতীয় টিম পেছন থেকে আক্রমণ করবে আর এই সুযোগে নিকোলা বিল্ডিং এর ভেতর যাবে আর সিরিকে মেরে ফেলবে। প্ল্যান শেষ করে সবাই ওখানে যায় আর সব sniper অবস্থান নিয়ে টার্গেট করে বসে থাকে। ওইদিকে নিকোলা ধীরে ধীরে বিল্ডিং এ প্রবেশ করে, যেখানে দুজন রাশিয়ান সেনা নিজেদের মধ্যে গল্প করছিল। নিকোলা দেরি না করে দুজনকে মেরে ফেলে আর প্ল্যান অনুযায়ী নিজের টিমকে সিগন্যাল দেয়। সিগন্যাল পেতেই স্নাইপাররা সব সেনাকে মেরে ফেলে। সিরি বুঝতে পারে তাদের কোনো সেনাই তাকে রিপোর্ট করছে না। তার মনে প্রশ্ন জাগে তাহলে হলোটা কি? সিরি ছাদের উপর আসে যেখানে তাদের একজন sniper ছিল। কাছে গিয়ে দেখে তাকে কেউ শুট করেছে। সিরি ঘাবড়ে যায় আর বুঝতে পারে ইউক্রেন সেনারা তাদের চারদিক দিয়ে ঘিরে ফেলেছে। সিরি তাদের সেনা ক্যাম্পে ফোন করে ব্যাকআপ সেনা যায়, কিন্তু ব্যাকআপ টিম এখানে পৌঁছাতে দশ মিনিট সময় লাগবে। এই জন্য সিরি ফটাফট তার পজিশনে যেয়ে ইউক্রেন সেনাদের খুঁজতে থাকে। আর তখনই সামনে রাখা একটা কাঠের পুতুলে চোখ পড়ে, যেটা সিরি বাইরে যাওয়ার পর নিকোলা রেখেছিল। সিরি কিছু বুঝে ওঠার আগে নিকোলা হামলা করে আর চাকু মেরে মেরে তাকে হত্যা করে। এখানে হাতাহাতির কারণে পাশের ঘরে থাকা sniper সতর্ক হয়ে যায়, কিন্তু সে কিছু করার আগেই নিকোলা গ্রেনেড ছুড়ে মারে আর ওই ধামাকাতে শেষ স্নাইপারটাও মরে যায়। একটু পরে সিরির ফোন করা ব্যাকআপ টিম সেখানে আসে, কিন্তু ওরা তো জানে না সিরি এখন আর নেই। গাড়ি থেকে সিরিকে ফোন করে আর নিকোলা ফোন ধরে বলে তোমরা সবাই এখন মরবে। এই বলেই ট্রাকের ড্রাইভারকে শুট করে। গুলি চলতেই রাশিয়ান সেনাদের মধ্যে আতঙ্ক তৈরি হয় আর ট্রাক থেকে লাফিয়ে পড়ে। এদিকে ইউক্রেনের স্নাইপাররা আগে থেকেই তৈরি ছিল। সেনারা তীব্র শুটিং শুরু করে আর একে একে সব রাশিয়ানদের মেরে ফেলে। এই মিশনের কিছুদিন পর নিকোলা তার স্ত্রীর কবরের কাছে যায়। সে যে ওয়াদা করেছিল সেটা পূরণ হয়ে গেছে আর তার স্ত্রী আর কর্নেলকে যারা মেরেছিল তাদের শেষ করে দিয়েছে। নিকোলা এখন বাকি জীবন দেশের সেবা করতে চায়। আর গল্পটা এখানে শেষ হয়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে একটা লাইক করে দিও।